এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাই?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই এত পরিমাণ লাহোরি কালেকশন আজকে যা বলার বাইরে ভাই।
ভাই আজকে শুধু লাউরি না ভাই, আজকে টপ কোয়ালিটির কিছু কবুতর আছে। সেটা ঠিকানা ভাই নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
ঠিকানাটা ভাই, ঠিকানাটা তাহলে কি শুরু করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চলেন।
ওকে দর্শক দেখেন কি পরিমাণ আজকের এই লফটে লাহোরি কবুতর থাকবে। এগুলো সব হলুদ লাহোরি না ভাই?
সব ক্রিম বার, ক্রিম বার এগুলা।
সরি ক্রিম বার না ভাই? কয় জোড়া আছে ভাই?
হ্যাঁ এগুলো সব ক্রিম বার। এখানে আছে 8 পিস ক্রিম বার, 4, হ্যাঁ 10 পিস।
1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া ভাই, 10 পিস।
এক জোড়া আছে আপনার ইয়া হলুদ, আর 4 জোড়া আছে ক্রিম বার ভাইয়া।
হ্যাঁ 4 জোড়া ক্রিম বার।
এগুলা যদি নেয় কেউ পাইকারি দামে দিয়ে দেবো আজকে।
হ্যাঁ মানে যারা ব্যবসা করো ভাই,
হ্যাঁ ব্যবসা করবো এগুলোকে পাইকারি দামে দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
কিরকম দাম ভাই?
মাত্র 1300 টাকা জোড়া সবগুলা নিলে ভাইয়া।
কি কোন ভাই, কি আপনি আমার হুনাইলেন না সত্যি সত্যি ভাই?
না না না, সবার জন্য এই যে, ঠিক আছে, এই সব হলুদ লাহোরি।
হ্যাঁ ভাই, এই কোয়ালিটির কবুতর তো মানুষ নিয়ে 2000 টাকা করে বেচে ভাই।
হ্যাঁ হ্যাঁ আজকে 1300 টাকা করে জোড়া সবগুলো একসাথে নিলে।
হ্যাঁ 1300 করে ভাই।
হ্যাঁ সবগুলো একসাথে নিলে 1300 করে জোড়া দিয়ে দেবো।
মোট হইলো 5 জোড়া, 6 জোড়া, 7 জোড়া, 8 জোড়া এক পিস আছে ভাই।
হ্যাঁ 9 জোড়া আছে,
মানে 9 জোড়া আছে, 9 জোড়া। দর্শক 9 জোড়া কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সবগুলা কোয়ালিটি ফুল কবুতরের মধ্যে দেখেন একদম সুস্থ সবল, একটা কবুতর ইনশাল্লাহ অসুস্থ দেখাইতে পারবেন না।
সব ক্রিম বার লাহোরি দেন, টপ কোয়ালিটির ক্রিম বার লাহোরি।
দেখেন মাশাআল্লাহ ভাই, এগুলো কি মাত্রই আসছে না ভাই?
হ্যাঁ ভাই মাত্র আসছে ভাই,
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক শুরু করতেছি এক জোড়া ফ্যান্টেল দিয়ে। আর যে লাহোরিগুলো দেখাইলাম একই খামারের কবুতর, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে আজকে যে কবুতরগুলো। আজকে যারা ভিডিওটা প্লে করছেন প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। যাদের কবুতর কেনার নিয়ত আছে তারা কবুতরের ভিডিওটা না টেনে দেখবেন ভাই।
ফুল জেট, ফুল জেট দুইটা ভাই।
এই পেয়ারটা যদি কোনো আমার দর্শকরা নিতে চায়,
এই পেয়ার আমি সবসময় 2500 করে বিক্রি করে জানেন, একদম 2500, কোনো দামাদামি নেই।
জি ভাই, হ্যাঁ
আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000, একেবারে রিজনেবল প্রাইস।
মাত্র 2000 টাকা। কি কোন ভাই, দিয়ে দিবেন?
আমি একটু মাদিরা দেখাই দিই, মাদিরা ফুল জেট, মাদি ডিমে আছে।
মাদের ডিমে আছে না ভাই?
হ্যাঁ 2-1-এর মধ্যে ডিম পারবো, 2-1-এর মধ্যে, সর্বোচ্চ 2-1 দিনের মধ্যে।
ওকে দর্শক, মাদি শুধুমাত্র 2000 টাকা করে পেয়ে যাবে আজকের এই কবুতর না ভাই?
মাত্র 2000 টাকা হইলে এই ফ্যান্টেল জোড়াটা পেয়ে যাবে, ইংলিশ ফ্যান্টেল জোড়া।
ওকে ভাই ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। একটা ভেলভেট শীল মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ হলুদ মাদি ভাইয়া,
হলুদ ভেলভেট শীল মাদি কবুতর। মাদিরা কত ভাই?
মাদিরা একদম 5000 টাকা ভাইয়া, একদম 5000 টাকা, একদম টকটকা লাল গিয়ার।
একদম 5000। দর্শক এই মাদিটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটা মাদি কবুতর, একদম ইয়াং একটা মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া মাত্র 5000 টাকা
শুধুমাত্র কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে হোয়াইট এক্সিবিশন কবুতর।
ভাই, বিগ সাইজের, বিগ সাইজ, একদম ওভার বিগ সাইজ।
অনেক দিন পরে এরকম মানে অনেক দিন পরে এরকম শেপের এমনকি এরকম সাইজের আমি সাদা এক্সিবিশন কবুতর দর্শক দেখাইতে পারলাম আপনাদের ইনশাআল্লাহ।
এই যে দেখ,
দেখেন সাইজটা দেখেন আসলে কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। আজকে যদি কোনো ভাই তার সাদা এক্সিবিশন কবুতর নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা কবুতর চিনেন ভাই, এগুলো এখনই নর্মালি 10,000 12,000 টাকা চলে ভাই।
12,000 টাকা জোড়া আছে।
ভাই রে ভাই, কোয়ালিটি কি, শেপ কি, আর কবুতরের সাইজ কি মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
অনেক বড় সাইজ ভাই, মাত্র 3500 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
3500 দিয়ে দিবেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সামনে নর পিসে মাঝে যদি কোনো ভাই তার সাদা এক্সিবিশন কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম 3500 টাকা। একদম বিগ সাইজের কবুতর আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর, ব্ল্যাক স্প্যানিশ। আপনি দেখতে পাচ্ছেন নরের ডাক।
ডাবল ইয়ারিং এর
ডাবলের রিং এর মাঝে একটু দেখাই দেন রিংটা ভাই। দর্শক আমরা যদি একটু রিংটা দেখাই দিই, এই যে ডাবলের রিং এর দেখেন একদম মাশাআল্লাহ কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এই যে এই যে ডাবল রিং এর, এই যে পাগল হয়ে গেছে, ঠিক আছে, একদম ডিমের উপরে আছে ভাই, এই যে ডিমের উপরে আছে, নগদে হারিতে বয়ব, দেখেন নাইলে নগদে হারিতে বয়ব যদি, এই দেখছেন, মানে দুই একদিনের মধ্যে ডিম পারবো।
আচ্ছা এই যে বসে আছে। কি অবস্থা স্প্যানিশটা ভাই?
এটা যেহেতু ইম্পোর্টের কবুতর, এটার দাম তো 8-10 হাজার টাকা নর্মালি আছে, আজকের জন্য মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
আচ্ছা শুধুমাত্র 4.5। দর্শক কালো স্প্যানিশ কবুতরে যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4,500 টাকা।
গ্যানাডিনো কবুতর একদম 4,500।
যারা চিনবেন জানবেন তারা নেবেন, একদম অরিজিনাল ডাবল রিং এর কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া চমৎকার কোয়ালিটির রেসার কবুতর, খুব সুন্দর। যারা রেসার কবুতর পছন্দ করেন এইসব কালারের, জি ভাই একটু এই পাশে দেখাইতেন না ভাই,
যারা দোপাস খুঁজতেছেন, দোপাস, এই যে আমি দেখাই, হ্যাঁ কবুতরটা দেখাই, না দেখালে তো বুঝবো না।
মাশাআল্লাহ
এই দেখছেন, আরে পাই একেবারে ওয়ান টেল ব্যালেন্সের, এই যে দেখছেন মাছ, দুইটা কবুতরই সেম।
বড় সাইজের না? জি কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম 5,000 টাকা, একদম 5,000 টাকা।
স্যার একদম 5,000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যারা চিনবেন জানবেন ভাই এই পাশে একটু ডিসপ্লেতে দেন তো কবুতরটা। দর্শক আমরা একটু কবুতরটা আপনাদের ডিসপ্লেতে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি, দেখেন ওই পাশে একটু বাইরের আলো আছে তো তার জন্য।
এই যে মাদি 10টা 10টা, ঠিক আছে, এই যে একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, একদম 5,000 টাকা,
হ্যাঁ একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যারা রেসার কবুতর চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। নরের পায়ে ট্যাগ আছে, মাদের পায়ে কোনো ট্যাগ নেই ভাই। কবুতর হলে ভাই কবুতরের মতো হইতে হবে ইনশাল্লাহ, একদম 100 100 কোয়ালিটির এক জোড়া কবুতর আল্লাহর রহমতে, মাত্র 5,000 না ভাই?
মাত্র 5,000।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেলের রেসার কবুতর বেবি, যেটা সবচেয়ে বেস্ট বেবি, আপনার বাসায় নিয়ে আপনি নিজে সেট করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম বাড়ি ঘর চিনাইতে পারবেন, উড়ানে উড়ানে ছাইরা মেরা চিনে মিনে ইনশাল্লাহ, একদম শিকারি কইরা এক সপ্তাহ পরে ইনশাল্লাহ উড়াউড়ি করে নিজের বাড়িতে চলে আসবো নাকি ভাই? কেমনি কি ভাই বাচ্চাটা ভাই?
এই বাচ্চাগুলো নিলে মাত্র 1,500 টাকা ভাই, মাত্র 1,500 টাকা।
মাত্র 1,500 টাকা। এই আফসান গ্রিজেলের রেস করা বাবা মার বাচ্চাগুলো যদি কোনো ভাই নেন দাম পড়বে শুধুমাত্র 1,500 টাকা। তারপর হ্যাঁ একদম ফ্রি ভাই।
তার জন্য খুশি হইয়া এই যে এই বাচ্চাটা একদম ফ্রি, এই রেড চেকার বাচ্চাটা একদম ফ্রি,
আমার তো মাথায় ধরলো না কেমনি করেন, মানুষ তো আফসানে বেচে 2,000 2,500, আমগো ভাই বেড়াদারে বেচে ভাই 2,500 3,000 টাকা ভাই।
ঠিক আছে। 2,500 করে বেচে, আমিও বেচি ভাই, আমি নিজেও ভাই 2,500 বেশি, কারণ আজকে ভাই দেখছেন কি অবস্থা, ঘরের রাখার জায়গা নাই, কবুতর রাখবো যে সেই জায়গাটা নাই, এক পিস ফ্রি দিয়ে দিছি, সব ঠিক আছে ভাই।
তাহলে হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে 1,500 টাকা জোড়া দিয়ে আবার এক পিস ফ্রিও দিয়ে দিছেন। মাথা মাথা কাজ করতেছেন আজকে ভাই, আমিও বুঝতেছি না ভাই। ভাই ভাই একটু ডাকনাটা আলগি দেন না ভাই, কি এগুলো মুন্ডিয়ান নাকি ভাই?
ভাই মুন্ডিয়ান কবুতর,
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সাদা একটা মুন্ডিয়ান আছে, মাদি না ভাই?
হ্যাঁ ভাই সাদাটা মাদি ভাই,
সাদাটা হলো মাদি। সাদা মাদিটা সিঙ্গেল নিলে কত ভাই?
সাদা মাদিরা সিঙ্গেল নিলে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
জোড়া না 4.5। দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর বড় সাইজের,
ভাই আমি ফ্লোরে ছেড়ে দিই, একেবারে ফ্লোর টাচ না নেওয়ার দরকার নেই, ঠিক আছে,
এই যে হলো মুন্ডিয়ান মাদি, একদম 4.5, 4,500 টাকা মুন্ডিয়ান মাদি ভাই, একদম ফ্লোর টাচ না হলে টাকা ফেরত, একদম সুস্থ সবল দেখাই দেই একদম।
মাত্র 4,500।
দেখেন মাশাআল্লাহ একটা নর একটা মাদি আছে না ভাই?
হ্যাঁ ব্লুবারটা যান মাত্র 2500 টাকা আজকে মাগনা দামে।
হ্যাঁ ব্লুবারটা কত ভাই? 2500 আর 4.5 নাকি?
হ্যাঁ, 7000 আয় না, জোড়া নিলে মাত্র 6000।
আর এক, হ্যাঁ লারা দেন ভাই।
এই যে
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 6000 টাকা দাম আসবে ভাই, একদম ফ্লোটাস,
একদম বিগ সাইজ, মাত্র 6000 টাকা একদম জোড়া, একদম টপ কোয়ালিটি বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
বড় সাইজের কবুতর না ভাই? এই যে নরের ডাক অলরেডি শুরু হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, মাদি ফ্লোটাস, নর ফ্লোটাস, শুধু একদম রিজনেবল প্রাইসে দর্শক আজকের জন্য। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর, অনেকদিন পরে এরকম কালারের কবুতর পাইলাম ভাই।
রোমানিয়ান বিউটি ভাইয়া বর্তমানে বাংলাদেশের মধ্যে নাই বললেই চলে।
কি অবস্থা ফিরোজ ভাই এই পেয়ারটার ভাই? আচ্ছা এই পেয়ারটা আছে কত রাখবেন ভাই?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
সো দর্শক এই রোমানিয়ান বিউটি কবুতর যদি কোনো ভাই নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর না ভাই?
এটা না, হ্যাঁ
এটা নর, এটা মাদি, আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর এই কবুতরটা আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে দুই পেয়ার কবুতর, যেগুলো আমরা 13 জোড়া কবুতর ইনশাআল্লাহ আজকের ফিরোজ ভাইয়ের লফটে আছে, যারা পাইকারি দামে কবুতর নিয়ে ব্যবসা করতে চান নাকি ভাই?
9 জোড়া কবুতর আছে
সরি 9 জোড়া। আচ্ছা ভাই এগুলো একসাথে নিলে কত করে পেয়ার রাখবেন বলছিলেন ভাই?
ভাই। ভাই একসাথে নিলে 1300 করে রাখবো কইছিলাম।
1300 করে। আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে?
হ্যাঁ, আর এই যে সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে জোড়া, দুই জোড়া 2600 দেন।
আচ্ছা দুই জোড়া মাত্র 2600 টাকা।
2600, মাত্র 2600।
দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2600 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। প্রতিটা কবুতর ডিম বাচ্চা করে একদম জানু পাবলিক নিবে না, ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ নাকি ভাই?
ডিম বাচ্চা পাবেন অবশ্যই।
ওকে ভাই ঠিক আছে দর্শক, আমরা
মাত্র 2600 টাকা দুই জোড়া ভাই, মাত্র 2600 টাকা।
এত কম দামে না সম্ভব মনে হয় ভাই।
গোল্লার দামে দিয়ে দিছি আজকে, ঠিক আছে?
ওকে ভাই, ভাই ড্রাগন তো ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ ভাই, ড্রাগন তো ব্রিডিং করবোই ভাই, ঠিক আছে?
হ্যাঁ দর্শক অলরেডি সাদা ড্রাগন কবুতর ব্রিডিং করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাই দিলাম আপনাদের ইনশাল্লাহ, এটা ভিডিও দেখুন আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। সো দর্শক যে ড্রাগন পেয়ারটা আপনাদের দেখাইলাম অলরেডি ব্রিডিং করতেছে, আপনি দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি একদম।
হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ 5-6 দিনের ইনশাল্লাহ ডিম পারবে নাকি ভাই?
দাম থাকবে একবারে পানির দাম আজকে, মাত্র 5000।
কিরকম ভাই? ওটা 5000 টাকা হোয়াইট ড্রাগন।
উদা 5000-এর ড্রাগন কবুতর, White dragon,
so দর্শক হোয়াইট ড্রাগন কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5000 টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি শেপ, সামনেটা নর পিসেটা আমাদের শুধুমাত্র কত ভাই?
মাত্র 5000 টাকা হইলে ভাই কবুতরগুলো পাইবো, মাত্র 5000।
অনলি মাত্র 5000 টাকা। দর্শক দেখেন আপনার কালার কোয়ালিটি, এমনকি ডিম বাচ্চা উড়ে তো ইনশাল্লাহ করতে পারবো নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন দর্শক আমরা একটু
নটটা ইম্পোর্টেড ডাইরেক্ট 20-এর।
ইম্পর্টেন্ট না, আর মাদি হোম বেড, হোম বেড হলে এটার কোয়ালিটি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টেড কবুতর, মাদি হোম বিট, ঠিক আছে? একদম টপ কোয়ালিটি ভাই। এই যে দেখেন না, মাত্র কিন্তু 10 পরে আছে মাদি, মাত্র 5000।
শুধু 5000 ভাই। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। ফিরোজ ভাই ফ্যানটেল তো ব্রিডিং করতেছে ভাই,
সব ভাই ব্রিডিং করবো আজকে, যা দেখবেন সব ব্রিডিং।
তাহলে এখন কি দিতেছেন এটা ভাই?
এরা ভাই হচ্ছে রাজগোল্লা যারা বলে, একদম ওভার বিগ সাইজ, দেখেন খাড়াইছে কেন।
ভাই এটা সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ, শুধুমাত্র 3500।
হ্যাঁ, 5000 টাকার মাল এরা আজকে 3500 টাকা, মাত্র 3500 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন, যারা উড়া দুরা ডিম বাচ্চা করতে চান ভাই একটা জোড়া কবুতর ভাই মন মতো না হলে ভাই কবুতর নিয়ে লাভ নাই, একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে নেওয়ার পরেও যদি কোয়ালিটি মনে হয় না কবুতর রিটার্ন ভাই, মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর মধ্যে দর্শক এই কবুতরটা।
একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে? হ্যাঁ, রিটার্ন ভাই। হ্যাঁ, একেবারে অনেক বড় সাইজের, দুই হাতে বের পাওয়া আমি একটু দেখাই দিই, কারণ শিমুল ভাই এত বড়, এই যে আমি দেখাই,
ওকে দর্শক আমরা একটু যদি দেখেন মাশাআল্লাহ আসলে অনেক বড়, একেবারে এক আইতা কবুতর আল্লাহর মধ্যে,
এই যে দেখছেন, এই যে দেখেন পুরো রেসারের রোমান যায়, দেখছেন অনেক বড় সাইজের গোল্লা, ঠিক আছে?
বিগ সাইজ মাশাআল্লাহ আল্লাহর মধ্যে। শুধুমাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
অনলি মাত্র 3500 টাকা দর্শক।
এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর,
একবার মাক্সি শ্যাডেল, মাক্সি শ্যাডেল, ঠিক আছে?
মাক্সি শ্যাডেল না? এটা হলো মাক্সি শ্যাডেল রেসার না ভাই?
হ্যাঁ না ভাই রেসার না ভাই, গোল্লা, গোল্লা আজকে গোল্লার দামে দিব, ঠিক আছে?
আচ্ছা গোল্লা, মাক্সি শ্যাডেল গোল্লা।
গোল্লা। হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা।
আরে বাপরে এত উড়াই ভাই এটা, কেমনি কি জোড়াটা ভাই? শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ যান 2000 আজকে, 2000 দিয়ে দিলাম জান।
দর্শক এই পেয়ার শুধুমাত্র 2000 টাকা হলে শ্যাডেল না, মাক্সি শ্যাডেল শুধুমাত্র 2000 টাকা।
হ্যাঁ মাক্সি শ্যাডেল
দর্শক যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে কালেকশন করে নিতে পারবে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, আমরা একটু সামনে দেখাচ্ছি। এটা হলো মাদিটা, নটা, এটা সরি এটা নটটা ফিরোজ ভাইয়ের হাতে আছে মাদিটা।
নটটা, এটা এই
ভাই একদম যদি আগুনের মতো লাল না হয় ভাই কবুতরটা টাকা দিয়ে নেওয়ার কোনো দরকার নাই।
ইংলিশ 12 হোম আজকে একেবারে পানির দামে দেবো শুনুন ভাই, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা,
কত ভাই? শুধু 2000 টাকা। দর্শক ইংলিশ বারহমা কবুতর মাদি ডিমে আছে, যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে শুধুমাত্র কত ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা মাত্র, একেবারে রিজনেবল আজকে দিয়ে দেবো।
শুধুমাত্র 2000 টাকা ভাই। এত কম দামে দিয়ে দিলেন ভাই।
আজকে ভাই সব কবুতর থাকবো কম দামে ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো ডেলিভারি দেবে। যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন কবুতর কালেকশন করে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে এক পিস কবুতর হেলমেট না ভাই?
হ্যাঁ কালোটা, কালো মাফিক হেলমেট, ঠিক আছে?
মাফলেট হেলমেট, লেঞ্জা কালা,
হ্যাঁ লেঞ্জা গালা, সব মাথা গালা, এটা মাত্র 1000 টাকা নর কবুতর।
কেমনি কি রে ভাই? নর না মাদি? এটা একটা নর কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগে, পালতে অনেক মজা লাগে। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
হ্যাঁ ভাই জোড়া হইলে ভাই এগুলির দাম আছে 5000, মাত্র 1000।
অনলি মাত্র 1000 টাকা করে দর্শক আজকের এই কবুতরটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া বুদাপেস্ট কবুতর না ভাই?
গ্রিন নেক বুদাপেস্ট,
একজোড়া গ্রিন নেক বুদাপেস্ট কবুতর, 9 ঘন্টা 10 ঘন্টা তারা উড়াইতে চান
একেবারে সর্বনিম্ন 8-10 ঘন্টা।
ভাই। কেমনি কি মাঝে ডিমে আছে না?
হ্যাঁ মাদি ডিমে আছে ভাই।
এই পেটে কত টাকা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, কোনো দামা দেবে না, আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 3500 ভাই, অনলি মাত্র 3500 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা 5000 টাকার কবুতর মাত্র 3500 টাকা ভাই।
5000 টাকার কবুতর মাত্র 3500 টাকা,
কবুতরের কোয়ালিটি চোখ দেখেন মাশাআল্লাহ, দাঁড়ান গেটআপ দেখেন, যে নিবেন তেজ নিবেন, শুধুমাত্র 3500 না ভাই?
মাত্র 3500 টাকা।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
চাইনিজ আউল ভাইয়া,
এখানে চাইনিজ হলো একজোড়া বেবি না ভাই?
ভাই বেবি না, এগুলো নিউ এডেল ভাইয়া।
নিয়ে ওটা আছে নতুন, যেটা ডিম বাচ্চা করবে যে।
হ্যাঁ হ্যাঁ দাম আছে ভাই 2500 টাকা, আজকের জন্য ওভার প্রাইস মাত্র 1000, 1000, মাত্র 1000 টাকা দিয়ে দিছি।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? সো মাত্র 1000, 2500 টাকার কবুতর 1000 দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক যদি কোনো ভাবে এই প্যাটার্ন নেন, নর্মালি এগুলো বিক্রি হয় 2500 টাকা, আজকে নিলে মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের ভিডিওতে কালেকশন করে নেবেন। এমনকি একদম সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ ইনশাআল্লাহ নাই, দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শ্যালো মাধব, পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে ভাই, ব্রিডিং করা লাগে আছে ইনশাআল্লাহ।
শ্যালো মাদি কবুতর ভাইয়া, কাটা আছে, কাইটা দিছে ভাই, ওই যে ডিম বাচ্চা করার লেগে। হ্যাঁ ব্রিডিং করার লেগে।
কি অবস্থা এই কবুতরটার ভাই?
এই পেয়ার, এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই 3500 টাকা,
দর্শক এই সুস্থ সবল মাদিরা যদি কোনো ভাবে নিতে চান দাম পড়বে একদম 3500 টাকা। কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, বড় সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো কাটা আছে, একদম সুস্থ সবল আছে, দাম পড়বে একদম শিওর প্রাইস না ভাই?
একেবারে জোস, একদম 3500 টাকা Sure price.
Firoz ভাই নতুন কালেকশন নাকি ভাই?
ভাই ভাই অনেক বড় সাইজের একটা শ্যাডেল ওমা দেখছেন?
শ্যাডেল হোমা, অনেকদিন পরে আমিও পাইলাম ভাই এত বড় শ্যাডেল হোমা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন, লাস
দর্শক এটা হলো একটা শ্যাডেল হোমা নর কবুতর।
নর কবুতর,
বাইরে ভাই কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, মানে মনে হয় এই বছরের ভিতরে এত বড় সাইজের কবুতর আমি দেখাইতে পারছি।
কবুতর হ্যাঁ, হলুদ শ্যাডেলোমা, এটা দাম চাওয়া দাম আসছে 15,000 টাকা।
কেমনি কেটে ভাই? হ্যাঁ জি
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক, এটা চাওয়া দাম 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে আপনার মন যা তা করে নিতে পারবেন, মানে বাজার যাচাই করে ইনশাআল্লাহ নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাদের পছন্দ হবে তারা কথাবার্তা বলবেন। খুব সুন্দর মাশাআল্লাহ শ্যাডেল হোমা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ রেসার কবুতর হ্যাঁ
অনেক বড় সাইজের না ভাই? তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, মনে হয় আর্টিস্ট করা কবুতর টাকা, রেসার কবুতর, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, বাবা মার রেজাল্ট আছে ইনশাআল্লাহ।
শ্যাডেল কিন্তু, হ্যাঁ শ্যাডেল মনে হইতেছে আর্টিস্ট করা, দেখছেন কবুতরটা দেখছেন একে, হ্যাঁ হ্যাঁ একদম মানে আনকমন সোজা হিসাব, একদম আনকমন, ঠিক আছে।
দেখেন জি, ওই বিয়া ভাই যে আগে রং মং দিয়ে আর্টিস্ট করতো না, এরকম একটা অবস্থা। একটা আনকমন একটা রেসার কবুতর, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে ইনশাআল্লাহ।
শ্যাডেল আনকমন একটা রেসারের বাচ্চা কবুতর, ঠিক আছে।
জি জি ভাই
এই বাচ্চাটা থাকবে একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
3500। এই বাচ্চাটা যদি কোনো ব্যবহার দেন নেন, একটু লাড়া দেন না ভাই, দাম পড়বে একদম 3500 টাকা।
এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের,
আমি দইরা একবার কালারটা আবার দেখাই দিতেছি প্রয়োজনে, ঠিক আছে।
একটু ধরে দেন ভাই, এটা খুব চঞ্চল বাচ্চাটা।
এই যে এই যে দেখছেন, এই সাইড, এই মাত্র 3500 টাকা হইলে এই কবুতরটা কালেকশন করতে পারবো।
শুধু 3500 না ভাই? ওকে ঠিক। তো দর্শক এখানে আছে অনেকগুলো কবুতর, অনেকগুলো বলতে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া আছে। আমরা প্রথমে দেখাইছিলাম, বাট আরেকটু ভালো করে দর্শকরা দেখাই দিই, কারণ অনেকে বললাম ভাই ভালো করে দেখতে পারি নাই। ভাই এগুলা কেমনে?
5 জোড়া যদি একসাথে নেবে শিমুল ভাই 1200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1200 করে।
ক্রিমবার লাহোরি একদম মানে কি কমু, ক্রিমবার লাহোরি 1200 টাকা জোড়া। গোল্লার দামে যারা 5 জোড়া এক লগে নিব, ঠিক আছে, জিত দেবি না ভাই, 5 জোড়া এক লগে যাই নিব মাত্র 1200 টাকা করে যান, 1200 টাকা করে 6000 টাকা 5 জোড়া কবুতর দিয়ে দেন মাত্র, একেবারে গোল্লার চেয়ে কম দাম আজকাল, ঠিক আছে।
ভাই এটা কি জিদ্দে দিয়ে দিলেন নাকি? জিদ্দে? হ্যাঁ শুধু 1200 টাকা করে মাত্র। বাইরে ভাই এত কম দামে দর্শক ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন।
প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটি সোজা হিসাব।
পায়ের সবগুলো পায়ের ফেদার আছে আল্লাহর রহমতে। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর কেরিয়ার হোমা, একদম মানে টাওয়ার সাইজ বলা যায় ইনশাআল্লাহ।
কেরিয়ার রুমা একদম বিগ সাইজ, টাওয়ার সাইজ ভাই।
ভাই কেমনে কি টাওয়ারটা?
এই টাওয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকে।
হ্যাঁ শুধু 2000। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000। ভাই এত চঞ্চল কবুতরটা, এটা মাদি।
এটা মাদি হা,
ওরে বাবা বাবা, এই যে নর, 2000 হলে দিয়ে দেবেন না ভাই?
ঠিক আছে, একবার সাদা পাহাড়ি বক মাত্র 2000 দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এটার?
তুর্কিশ টামলার একটা মাদি কবুতর ভাই, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম 7000 টাকা, একদম 7000 টাকা।
একদম 7000, তুর্কিশ টামলার।
হ্যাঁ তুর্কিশ টামলার একটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 7000 টাকা,
জি। সো দর্শক এটা যদি কোনো ভাবে চিনেন, যারা চিনবেন জানবেন তারাই বুঝবেন, না যারা চিনবেন না তারা তো পাবেন 500 টাকা দাম নাকি ভাই?
500 টাকা দাম। হ্যাঁ
যারা চিনেন তাদের কাছে দাম আছে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরটা দর্শক কালেকশন করতে পারবেন। জি ভাই
ক্রিম বা তুর্কিশ টামলা এটা অনেক দামি কবুতর, ঠিক আছে, যেহেতু আমার কাছ থেকে নিব এই জন্য মাত্র 7000 টাকা।
জি ওকে। দর্শক এখানে আছে একজন কি করতে পারে, গররা নাকি গোল্লা?
ভাই গোল্লা, রাজগোল্লা
বুঝলাম না ভাই, পুরো গোল্লা তো পাগলা গা ভাই,
ভাই, পাগলা হয়ে গেলি, পাগলার মতো ছাইপালা কবুতর এগুলো ভাই।
সাইরা ফালা। আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে 2500 টাকা, 2000 আজকে যান, মাত্র 2000 টাকা যান,
সো দর্শক এই পেয়ারটা যদি মাত্র 2000 টাকা ভাই, মনে না ইয়ার মতো ভাই, গররার মতো দেওয়া যায় না, অনেকে চিটিং বাটপারি করে মাইরে দিব নাকি?
গড়ার মধ্যে দেওয়া যাবে ভাই। অনেকে মারে তো ভাই বর্তমানে এমন ভাই গররা গড়ার মতোই চাহিদা ভাই রাজগোল্লা কবুতর।
আচ্ছা, তাহলে এই রাসগোল্লা নিলে কত রাখবেন ভাই?
না না পাই না ভাই, এগুলা আনলেই ঠাস ইউ বেচা হয়ে যায়।
একদম কত ভাই?
একদম 2000 টাকা দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন না? ওকে। সো দর্শক এখানে আছে একটা নুরান বাগ মাদি কবুতর নাকি?
হ্যাঁ লাখ মাদি কবুতর মাত্র 1200, উদা 1200,
কি অবস্থা? ও তো 1200 টাকা। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শকের কবুতর ডেলিভারি দেওয়া হবে।
রানিং মাদি,
রানিং একটা মাদি কবুতর। সো দর্শক এখানে আছে পাকিস্তানি কবুতর, হিউজ পরিমাণ কালেকশন আছে পাকিস্তানি ফিরোজ ভাই থেকে।
সাহারানপুরি, ইন্ডিয়ান সাহারানপুরিরা।
ইন্ডিয়ান শাহরামপুরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান সাহারানপুরি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
কেমনি ভাই জোড়াটা ভাই? শুধু 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তা পুরো পেন্সিলের মতো এক মোড় নাকি ভাই?
হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া পাকিস্তানি কবুতর, ডাবলা, পাকিস্তানি ডাবলা না ভাই?
ডাবলা কবুতর, ডাবলা, হ্যাঁ পাকিস্তানি ডাবলা মাত্র 1200 ভাই।
এগুলো আসলে নাম, এইগুলা নাম করা লোকেরা যে দাম দিয়ে বেচে ভাই,
এগুলা 3500 করে, মাত্র 1200। আজকে আমার ঘর ক্লিয়ার করতে হবে, উদা 1200, উদা 1200 টাকা ডাবলা কবুতর।
শুধু 1200 টাকা ভাই। সো দর্শক এই ডাবলা পাকিস্তানি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা ভাই। কি করতাম
7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করাইবো, ঠিক আছে ভাই?
এত কম দামে দিয়ে দিলেন ভাই?
আজকে সব কম দামে দিব।
ওকে। সো দর্শক এখানে আছে গোল্ডেন এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন মাত্র 1200, মাত্র 1200।
দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দাঁড়ানো গেটআপ দেখেন, এমনই 50টা ভিডিওর সাথে চ্যালেঞ্জ, শুধু 1200 টাকা ভাই।
2500 টাকার কবুতর 1200 টাকা, ঠিক আছে?
সো দর্শক অর্ধেক দামি কবুতর যারা নিতে চান তারা নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হুদা 1000।
1000 শিমুল ভাই, 1000,
পাকিস্তানি কবুতরের গলায় হাত নাই ভাই।
ঠিক আছে? গলায় আসমান শুধু 1000 টাকা গোল্ডেন কবুতর, পাকিস্তানি গোল্ডেন শুধু 1000।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে বাইরে বাইরে দাঁড়ানো স্টাইল কি মাশাআল্লাহ।
সালারি কামাখা, সালারি কামাখা, একদম চোখগুলো আমি ধরে দেয় আমু একটু পরে, স্ট্যান্ডিং দেন আগে, ঠিক আছে?
হ্যাঁ বাইরে ভাই পুরো 100 100 কোয়ালিটি এক জোড়া কবুতর ভাই ইনশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, হুদা 1200 টাকা ভাই।
স্ট্যান্ডিং দেন মাত্র 1200, হুদা 1200 ভাই।
বাইরে ভাই যারা এইসব লাইনে কবুতর চিনেন তারাই চিনবেন, শুধুমাত্র 1200 হলে পেয়ে যাবেন এই কোয়ালিটির কবুতর ভাই।
আজকে একেবারে সব রিজনেবল দিয়ে দেবো, হুদা 1200 টাকা।
ধরে দেন তো চোখটা
এই জানা দেন
দর্শক, আমরা একটু চোখটা যদি আমরা ধরে দেখেন 8-10 ঘন্টা না ভাই?
এগুলো 8 ঘন্টা 10 ঘন্টা করে ফ্লাইং করাবেন, ঠিক আছে? 8-10 ঘন্টা, ঠিক আছে?
ওকে ঠিক আছে, নর দেখাইলাম, এখন মাদি ইনশাল্লাহ দেখাই দিব। 8-10 ঘন্টা উড়াইতে চাইলে এই কবুতর নেবেন
এই যে দেখছেন সবগুলা কবুতর একদম সুস্থ সবল, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ভাই। ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, কোয়ালিটি দেখেন।
হুম, পাকিস্তানি
আজকে যে পাকিস্তানি যে 10 থেকে 12 জোড়া কবুতর দেখাবো আমরা, জাস্ট খালি একটু কোয়ালিটিগুলো দেখবেন ভাই, কোয়ালিটিগুলো দেখে দামটা যাচাই করবেন ইনশাল্লাহ। আশেপাশে কত টাকা বিক্রি করে, কত টাকা কি করে, এইভাবে নেবেন ইনশাল্লাহ। এক জোড়া নিলে কত, দুই জোড়া নিলে কত একসাথে ভাই?
2500 একদম। এই যে লন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি লন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই, আমার বাপের জন্মে দেই নাই এরকম, মানে এরকম ফ্রি কবুতর কেউ দিতে ভাই আমার জীবনে দেখি নাই।
হ্যাঁ পাকিস্তানি রামপুরি কবুতর এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
তাহলে মাত্র কত ভাই দুই জোড়া?
মাত্র 2500 টাকা দুই জোড়া কবুতর লন ভাই।
কি কোন ভাই দিয়ে দিবেন ভাই?
আমার ঘর ক্লিয়ার করতে হইব, ঠিক আছে?
ভাই রে ভাই এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ অফার,
10,000 টাকার কবুতর দিয়ে দিস আজকে মাত্র 2500 টাকা যান, শিওর।
শিওর আপনি ভাই? সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, আমরা নিচে ছাড়ার পরে দেখেন এটা কি পরিমাণ ডাকাটাই করতেছে, একদম ফ্লোর টাচ না ভাই নটটা?
ফ্লোরটা ফুল অ্যাক্টিভ একটা কবুতর ভাই, নটটা আজকের জন্য মাত্র 2000, টাইগার মুন্ডিয়ান not মাত্র 2000 টাকা আজকে, একদম ফুল অ্যাক্টিভ দিয়ে দিব আজকে।
ভাই নটটা কত লেছিল করেন ভাই? tiger মুন্ডিয়ান নট মাত্র 2000 টাকা দিয়ে দেবেন ভাই? কি কোন ভাই এত কম দামে? দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা।
মাদি দিবেন ইনশাল্লাহ সাথে সাথে জোড়া নাকি ভাই?
অবশ্যই সাথে সাথে।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার ডাউগা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই, কোনো দামাদামি নেই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ কোথাও 2000।
ডাউকা কবুতর 2000, 5000 টাকার কবুতর আজকে 2000।
দর্শক এই ডাউগা পেয়ারটা যদি কোন ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে দামাদামি করলে ফোনের চান্স হয় নাকি ভাই?
যারা দামাদামি করবেন ফোন দিবেন না। না
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, শ্যাডেল, শ্যাডেল গোল্লা নাকি?
গোল্লা গোল্লা ওই ধরেন এগুলো রাশিয়ান অ্যাঞ্জেল, বাট গোল্লার দামে দিব আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত ভাই? শুধু 1200 টাকা। এত কম দামে এই কবুতর ভাই?
ভাই আমি কইলাম আজকে আমার স্টক ক্লিয়ারেন্স দরকার।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। অনেকে বলেন ভাই কবুতর দাম দাম, আজকে দেখবো আপনারা কে বলেন দাম নাকি ভাই?
অবশ্যই
আজকে দিলাম মাগনা দামে শুধুমাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা
এত চঞ্চল কবুতরগুলো ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন। এটা মাদি, এটা নর। এই পেয়ার নিলে দাম পড়বে একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ওকে তো দর্শক এখানে আছে একটা লাল শর্ট পিস মাদি কবুতর, সরি নর কবুতর।
নর 1000 টাকা মাত্র।
হ্যাঁ 1000 পাইলাম। তারপর
নর কিনলে এই যে মাদি ফ্রি, একদম বোট্টরের মাদি ফ্রি, মাত্র 1000 টাকা।
নর কিনলে, নর কিনলে মাদি ফ্রি, মানে মাত্র 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া, আমি 900 টাকা জোড়া, 800 টাকা শিমুল ভাই,
আমার বাপের জন্য আমার জীবনের প্রথম দেখলাম ভাই এত কম দামে ভাই।
800 টাকা।
তো দর্শক ফিরোজ ভাই হাতে আছে এক পিস কবুতর রেসার, মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন,
রেসার দেখছেন, পাইথন ব্লাড লাইনের একটা রেসার।
পাইথন ব্লাড লাইন না ভাই?
হ্যাঁ ভাই রিং আছে, 3500 টাকা একদম, একদম 3500 টাকা, কোনো লাড়াচাড়া নাই ভাই।
রিং আছে পায়ে, একদম 3500 ভাই, কোনো লাড়াচাড়া নাই ভাই।
এই যে লাড়াচাড়া, এই যে লাড়াচাড়া,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500 টাকা। যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন,
রেড শ্যাডেলুমা, এটা 3500 টাকা, একবারে কম প্রাইস দিছি একদম।
একদম না ভাই? ওকে এটা তো দর্শক এখানে আছে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে একদম রেড লাহোরি কবুতর ভাই, একদম কোয়ালিটি ফুল ভাই।
ভাই লাহোরি একদম ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই।
কত এই লাহোরিটা?
এইটার প্রাইস যেহেতু বিডুর লাস্ট অফার, মাত্র মাত্র 2000 টাকা, 2000 টাকা লাহোরি, রেড লাহোরি ভাই।
জি ভাই শুধু 2000 টাকা ভাই, রেড লাহোরি ভাই। ওকে।